ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা যে একশো চৌত্রিশ কোটি টাকা আজকে ডিস্ট্রিবিউশন করছেন, তেরোশো সাতচল্লিশ কোটি টাকা ডাইভারশন করবেন প্ল্যান করেছেন, তার ফার্স্ট ফেজে আজকে ডাইভারশন করেছেন একশো চৌত্রিশ কোটি। এই টাকা মিরিকে এবং বিজনবাড়িতে, তরাই ডুয়ার্সে, নাগরাকাটাতে, ধূপগুড়িতে যারা ভূমিধসে সব চলে গেছে তাদের ওই ফিরে গিয়ে ওখানে বাড়ি করার সুযোগ নেই, বা ঘাটাল সহ খানাকুলের যে পোর্শন ভেসে গেছে তাদের অর্থ কেন্দ্রীয় সরকারের অর্থ। আপনি রাজস্ব সংগ্রহ বাড়ান, অর্থনীতিকে শক্তিশালী করুন, যত খুশি দান খয়রাতি করুন, আমাদের কোনো আপত্তি নেই। তিন লক্ষ টাকা করে বাড়ি দিন, এক লাখ কুড়িতে বাড়ি হয় না।
লজ্জা করে না বড় বড় কথা বলতে? আগে আমাদের দেনা ফিরিয়ে দিন। দেনা না, আমাদের পাওনা। আপনারা আমাদের দেনা রেখে দিয়েছেন, আমাদের দেনা নয়, আমাদের পাওনা রেখে দিয়েছেন। আর জিএসটির নাম করে যা ইচ্ছে তাই করে যাচ্ছেন।
ফের কেন্দ্রের টাকা নয় ছয়ের অভিযোগ তুলে রাজ্যকে বিঁধলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায় বিপর্যয় মোকাবিলায় কেন্দ্রের বরাদ্দ একশো চৌত্রিশ কোটি টাকা অন্য খাতে খরচ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। নাম না করে দান খয়রাতি ইস্যুতে মুখ্যমন্ত্রীকে খোঁচা শুভেন্দুর। তিনি আরও বলেন, Narendra Modi প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাংলাকে এখনো পর্যন্ত দিয়েছে তিরিশ হাজার কোটি টাকা, অথচ সাগরদিঘির এক তৃণমূল নেতা আত্মীয়ের নামে সতেরোটা বাড়ি নিয়েছেন, নওদাতে এক তৃণমূল নেতা পঁয়ত্রিশটা বাড়ি নিয়েছেন পরিজনদের নামে। ফলে বঞ্চিত হচ্ছে প্রকৃত প্রাপকরা।
বাড়ি তৈরি, বাড়ি নেওয়া নিয়ে কোনো কোথাও আপত্তির কারণ নেই। মাননীয় প্রধানমন্ত্রী চোদ্দ সালে এসে পনেরো সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করেন এবং তিনি সার্বিকভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি যাতে সমস্ত উপভোক্তারা পায় তার জন্য ব্যবস্থা নেন। মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার তেইশ সাল পর্যন্ত এই খাতে রাজ্য সরকারকে অর্থ দিয়েছেন তিরিশ হাজার কোটি টাকা। ইউনিট কত? চল্লিশ লক্ষ ইউনিট। প্রাক্তন প্রধান ছিলেন আঠারো থেকে তেইশ সাগরদিঘির কাবিলপুর অঞ্চলে তৃণমূলের সতেরোটা বাড়ি নিয়েছে। নওদা নওদা ব্লকের এক প্রধান তার চাচা চাচি খুড়ি জেঠি নাতি পুতি মিলে পঁয়ত্রিশটা বাড়ি নিয়েছেন। এরকম অসংখ্য প্রকৃত প্রাপকদের বঞ্চিত করা হয়েছে।
শুভেন্দু অধিকারীর কথায় আবাস যোজনার নামে দুর্নীতি করে যাচ্ছে রাজ্য সরকার। অন্যদিকে বিপর্যয়ের সময় বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনার অভিযোগে ফের সুর চড়ান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বিভিন্ন সময় রাজ্যের ক্ষয়ক্ষতির খতিয়ান তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, কোনো ক্ষেত্রেই সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি কেন্দ্র, দালালদের দপ্তর বলে কটাক্ষ।
ধর্মের কল বাতাসে নড়ে, এত লোক বিপদে পড়ল, কোথায় ছিলে আমফানের সময়? কোথায় ছিলে সুনামির সময়? কোথায় ছিলে বাবা রেমালের সময়? কোথায় ছিলে ডানার সময়? ইলেকশনের সময় পাকনা মেলো। এবার আমরা টাকা চাইনি ওদের কাছে, কেন জানেন তো? কারণ আমরা হচ্ছে ভুক্তভোগী। চাইতে চাইতে না ফেড আপ হয়ে গেছি, নিজেদের প্রতি ঘৃণা হয় ওদের দেখলে। চাইলে মনে হয় ভিক্ষা দেবে যেন, আমাদের টাকা থেকে আমাদের দেয় না। দেখুন, অ্যাসিস্ট্যান্স অফ রুপিস এক হাজার দুশো অষ্টআশি পয়েন্ট চুয়াল্লিশ কোটি চাওয়া হয়েছিল মীরজাফরের ডিপার্টমেন্ট থেকে, Government of India, for flood and landslide in North Bengal, which occurred during July two thousand twenty-one to August twenty-one, but no central assistance has been received during, during G L O F, which occurred in four ten twenty-three. Total damage assessed for G L O F was rupees one eighty-one point three one crore. However, no assistance is received from Government of India, দালালদের দপ্তর। লজ্জা করে না বড় বড় কথা বলতে? আগে আমাদের দেনা ফিরিয়ে দিন, দেনা না আমাদের পাওনা। আপনারা আমাদের দেনা রেখে দিয়েছেন, আমাদের দেনা নয়, আমাদের পাওনা রেখে দিয়েছেন। আর জিএসটির নাম করে যা ইচ্ছে তাই করে যাচ্ছেন।
এখানেই বলে রাখা প্রয়োজন, গরিব মানুষদের মাথায় ছাদ পাইয়ে দিতে একের পর এক চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে ছুটে গিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। শেষমেশ বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। পরবর্তীতে রাজ্যের বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। শুধু তাই নয়, পাহাড়ে ভয়াবহ বিপর্যয়ের পর বারবার উত্তরবঙ্গে ছুটে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তাঘাট, সেতু সহ একাধিক ক্ষতিগ্রস্ত জায়গা দ্রুত সংস্কারের নির্দেশও দেন মুখ্যমন্ত্রী। তারপরেও কিভাবে রাজ্যের বিরুদ্ধে নয় ছয়ের অভিযোগ, সবটাই কি শুভেন্দু অধিকারীর সূক্ষ্ম রাজনীতির কৌশল? দলে মাইলেজ বাড়াতে চাইছেন বিরোধী দলনেতা? থাকলো এই প্রশ্নটাই। Calcutta news.